মেখে দিয়েছে, মা অর্ধেকটা করে দিয়েছে, আমি স্নান টান করে পুজো করে এসেছি ভাজতে।
কি?
আজকে বললাম তো সকালে। তো আজ জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই যে তালের বড়া, তালের লুচি একদম হতেই হবে।
জন্মাষ্টমী?
তো এখানে একটা তাল নিয়ে চলে এসছে সুপ্রতীক, আর এখানে আমি ছাড়াতে বসেছি। তবে এই কাজগুলো একা করতে খুব একটা মজা লাগে না, তাই সাথে নিয়ে নেবো মাকে আর নিককে দুজনকেই। তো চলুন আজকে আমরা বানাবো তালের লুচি এবং জন্মাষ্টমী আমরা কিভাবে কাটালাম সেটা শেয়ার করব আপনাদের সাথে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন, আমার বিশ্বাস যে আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
গণেশ।
গণেশ ঠাকুরের নয়, আজকে কার হ্যাপি বার্থডে?
কার?
কৃষ্ণ ঠাকুরের।
কৃষ্ণ।
হ্যাঁ, তুমি খাবে তালের লুচি?
হ্যাঁ, না।
খাবে না?
না।
ভালো লাগে না?
ভালো লাগে না।
ভালো হয়েছে। আজকে আর কিছু ইয়ে নেই তো, তুমি খেও না আজকে। তুমি করবে? দাঁড়াও, হাতটা ইয়ে হাত ধুয়ে এসো, ভালো করে হাত ধুবে।
হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসো একবার।
এখানে পুরো জল নেই, মাত্র মুছবো না। বেরিয়েছে তোমারটা? ধুচ্ছ হাত ভালো করে?
আইবো।
আইডিয়া কি আইডিয়া? আবার আবার কি আইডিয়া?
মুছবে যাও।
এতটা করে কতটুকু বেরোলো? খেতে তো ভালো লাগে, কিন্তু বানানো আর এই বানানোর থেকেও সব থেকে টাফ টাস্ক হচ্ছে এটা, মানে এটার পাল্পটাকে বার করা। তবে হ্যাঁ, মজাও আছে তার সাথে। কি বলে, কি হলো, তুমি কোথায় বসছো?
দাও আমাকে করতে।
তুমি করবে? পারো না?
হ্যাঁ পারবো, হাজার বার পারবো।
ওকে একটা দিয়ে দাও তো, ওকে দিয়ে দাও।
অত বড় তাই পারবো।
হ্যাঁ তো একই তো। আচ্ছা তুমি এটা দাও, আমাকে দাও। তিন দিকে তিন। চুলের মুঠি, চুলের মুঠি বটে। আস্তে, ওইভাবে না, তুমি আগের বার খুব ভালো করছিলে। ও না, হাতটা তালটাও করেছিলে। নি খুব ভালো নারকল করে না বেটা? ওপর দিকে করলে কোনো হয় রে হনুমান, ওইদিকে করো না।
কোথায় চলে যাচ্ছে?
বাবা,
এর হাল বার করে দিয়েছি।
এর হাল খারাপ করে দিয়েছো।
ওই জল নিয়ে আয়, একটু জল দিয়ে তো ওই জল না পারবে না, ওই ওই এটা খুঁড়ে ওই
একটু জল নিয়ে এসো তো বাবা। এ কোথা থেকে?
এটা দাও, এটা দাও,
দেখ, দেখ ওখানে একটা, এই দেখ এতে জল আছে না, নি
মামার বোতলে আছে জল, নিয়ে এসো।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও,
নি না বাবার বোতলে না, শোন এই নি দেখবি জল
নিয়ে
এটা দাও।
না নি শোন, ওই এটা থেকে নিয়ে আয়, একটা ডেকচিতে আছে জল, ভালো জল নিয়ে আয় একটা ডেকচিতে।
শোনো শোনো কথাটা দিদাই কি বলছে শোনো। আঙুল ঢোকাবে না কিন্তু।
না আঙুল দেবো না, ডেকচিতে ভালো জল রাখলাম, একটু ভুলে গেলাম নিয়ে আসতে, রেখেছি কিন্তু নিয়ে আসতে ভুলে গেলাম।
একটা তাহলে মনে হচ্ছে হবে না।
বাবা এই তালের লুচিতে কি একদম কতটা হবে রে?
এরে বাপ রে, এরে বাপ রে, এরে বাপ রে, এটাতে ডালবো।
আস্তে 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 যতটা, হ্যাঁ যতটা লাগবে একটুখানি দাও।
আমাকে ওটা দাও, ওটা দাও আমাকে, ওটা দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইখানটাতে জলটা রাখো, তাহলে সবাই পাবে।
হাত
পা একটু সরে যাও, দাঁড়াও আমি একটু সরে
কি করবো? হাত ধুতে করবো,
না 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 ওটাকে একটু ডোবা, এটা ডোবালে এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
না, ব্যাস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না বেশি নয়, একটুখানি,
হাত ধুয়ে নাও।
তুমি তো হাত ধুয়ে এলে
একটু ঢোকা, তাহলে সব হয়ে গেছে, শুকিয়ে গেছে।
তাহলে এই এখানে রাখো না আমার সামনে।
না, তোমার আর জল লাগবে না, তুমি পুরো একদম মুখে মুখে চান করে দিয়েছো। ওর এখন গা থেকে জল বার করতে তোমার টাইম লাগবে। ঘ্যাচার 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 ঘ্যাচ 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 ঘ্যাচ। এ বাপরে, এটা বেরিয়ে গেছে।
দেখো
আবার দেখো,
আমাকে দেখো আর একটা নিতে হবে।
আর একটু বাকি নেই, ওটা অনেকটা আছে। এমা উল্টো করছি
উল্টো করছিস না, এইদিকে কর,
না, এইদিকে হবে
এইদিকে কর, এটা করলে তো না, তুই জানিস সব কিছু না।
না, না, হ্যাঁ।
হ্যাঁ মাথা এইদিকে করলে তো বেরোবে
কে তোমাকে বড় করেছে?
ওরে বাপরে, ডায়লগে তুমি কে বানিয়ে দিয়েছে?
কে তোমাকে খাবার বানিয়েছে?
কে বা দিদাই?
দিদাই। তাহলে কে জানবে?
ওরে বাবা রে, তাই নাকি?
তুমি কি ছোটবেলায় খাওনি? আর তুমি কি করোনি? তুমি কি করেছো ছোটবেলায়?
হ্যাঁ, আমি কি করেছি ছোটবেলায়? আমি কি করেছি বলতো? আমি কিছুই করিনি।
তাহলে কে জানবে?
কে জানবে? আমি জানবো না।
না, দিদাই জানবে।
ঠিক বলেছ।
দেখো
বাপরে, আমার জল বেশি হয়ে গেছে রে।
দেখো,
না। না ঠিক
আমার পুরো জল পড়ছে।
আমার সব থেকে বেশি চাল হচ্ছে। দেখো একদম ভালোই লাগছে।
ভালো লেগেছে?
হুম হুম।
ফান হচ্ছে? তো প্রায় আমাদের তালটা ছাড়ানো হয়ে গেছে। তো নিচে এক দাদার কাছ থেকে নেওয়া হয়েছে ঝুড়িটা, ভাগ্যিস ঝুড়িটা ছিল। আগের বারে কি কেলেঙ্কারি, মানে প্লাস্টিকের ঝুড়ি দিয়ে করতে গিয়ে যাচ্ছিলাম, হয়নি। আদা রসুন ছাড়াবারটা হয়েছে, সেটা দিয়েও হয়নি। তারপরে এইবারে ঝুড়িটা ওর বললো যে দাদার কাছ থেকে ছিটে নিচ থেকে নিয়ে এসে আমাদের কাজটা হলো। খুব তাড়াতাড়ি হয়ে গেলো, নাহলে প্রচুর টাইম লাগে করতে এটা।
চলুন, তালের ইয়েটা বেরিয়ে গেছে, পাল্পটা বার করে মা এখন আটা মাখছে। আর খুব বেশি দেয়নি, নাকি ওই আটা আর তালের পরিমাণটাই হচ্ছে আসল। তালের লুচি যদি ভালো করতে চান, তেতো না হয়ে যায়, তার জন্য কিন্তু এই পরিমাণটাই ভীষণ প্রয়োজনীয়। তো এখানে মোটামুটি মাখা হয়ে গেছে, অল্প অল্প জল দিয়ে, প্রথমে তো মা একটুও জল দেয়নি, ওটার থেকে যে জলটা বেরিয়েছে তারপরে একটু একটু জল দিয়ে এটা মেখে নিয়েছে। আর এই যে আমি চলে এসেছি, মা কিছু ভেজে দিয়েছে, নিকের খাওয়া হয়ে গেছে। এরপরে আমি স্নান টান পুজো টুজো করে এখন এসেছি লুচি ভাজতে। আর আমি এখানে ত্রিকোণা লুচি ভাজছি, আর যেটা আমি শিখেছি প্রবাসে ঘর কন্যার মহুয়াদির কাছ থেকে, এবং এইটা যে কত উপকার করেছে, মানে যখনই লুচি ভাজতে হয় আমি এখন আর গোল লুচি ভাজিই না, সঙ্গে সঙ্গে হয়েও যায় খুব তাড়াতাড়ির মধ্যে। জাস্ট একটা বড় করে লেচি বেলেন, মানে লেচিটাকে বড় করে বেলে নাও, দিয়ে তারপরে তিন কোনা করে কেটে লুচিটা ভেজে নাও। তো এটা যে কত মানে তাড়াতাড়ি হয়ে যায় এবং কত যে উপকার পেয়েছি এটা, তার জন্য মহুয়াদিকে একটা বিগ thanks. কারণ যদি ওনার কাছ থেকে আমি জিনিসটা শিখেছি, তো কত কিছু শেখা থাকে, মানে শেখা যায় সবার কাছ থেকে। আর আজকাল ইউটিউব হয়ে তো এরকম অনেক নতুন ট্রিক্স মানে আমরা শিখছি, এবং আমি এখানে শেয়ার করলাম, আপনারাও কিন্তু এরকমভাবে করতে পারেন। লুচিগুলো খুব ভালো ভাজা হয় এবং মানে একদম ফুলো ফুলো হয়, একদম লুচির মতনই হয়, জাস্ট শেপটা ত্রিকোণা। আর একটা বড় লেচি বেলে তিন মানে কেটে দিলেই ব্যাস, চারটে একসাথে চারটে লুচি হয়ে গেল। আর একটা একটা করে বেলতে যেই সময়টা লাগে, মানে তার হাফ সময়ে এটাতে কিন্তু লাগে। তো সেটাই বলছিলাম যে সবার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। আর এই দেখুন একদম বড় বড় ফুলছে, একদম দারুণভাবে ফুলছে। আর এখানে আমি ভেজে নেব বাকি লুচিগুলো। তো আপনাদের বলবো অবশ্যই এটা ট্রাই করবেন, বিশেষ করে যখন বাড়িতে অতিথিরা আসছে, খুব মানে ব্যস্ততা, এই জন্মদিনের সময় দেখবেন বা বাড়িতে অনেক পুজো টুজোর সময় এইভাবে বেলে নিলে আর এবং এইভাবে বানালে কিন্তু সময়টা অনেক কম লাগে।
সবারই মোটামুটি, মোটামুটি কেন সবারই খুব প্রিয় একটা খাবার। নিকের তো অলরেডি 12টা খাওয়া হয়ে গেছে, যদিও ছোট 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 দেখলে প্রায় 4টে ধরুন 12টাতে।
আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিলে সঙ্গে সঙ্গে ফুলে যায়।
তো যাই হোক,
মানে আমি প্রথমে তেলটা আমার অতটা ভালো করে গরম হয়নি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, যার জন্য প্রথমে একটা দুটো একটু ভালো করে ফোলেনি, মানে এমনি ঠিক আছে, বাট ওই যে লুচির যে ফোলা গোল গোল ভাব, ফুলো ফুলো ভাব, সেটা হয়নি।
এই দেখুন, দেখেছেন কত সুন্দর ফুলছে এবং কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা যদি একটা একটা করে লুচি করতে হতো ব্যাস আমার হয়ে যেত। মা মেখে দিয়েছে, মা অর্ধেকটা করে দিয়েছে, আমি স্নান টান করে পুজো করে এসছি ভাজতে।
তারপরেরগুলো কিন্তু একদম ফোলা ফোলা হচ্ছে। তো চলুন এরপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে মা একটা বানিয়েছে হচ্ছে তালের ক্ষীর।
হচ্ছে মা বানিয়েছে তালের ক্ষীর, দুধের সাথে গুড় আর এটাকে মেরে তারপরে দুধ দিয়ে আর তাল দিয়ে বানিয়েছে।
তো নিকের খাওয়া হয়ে গেছে, সুপ্রতীককেও দিয়ে দিয়েছি, এরপরে মা আর আমি একটু খেয়ে নেবো।
আমার বর বললো ভীষণ সুন্দর হয়েছে। এই স্পেশাল স্পেশাল দিনগুলোতে এগুলো এরকম খাওয়া দাওয়া একটা মানে ইয়েটাই আলাদা বলুন, প্রতিদিন একরকম, আর স্পেশাল স্পেশাল দিনের এই স্পেশাল স্পেশাল খাবার একদম জমে যায়, জমে ক্ষীর। তো চলুন একটা একটা করে ভেজে নিই, প্রায় এখন অনেকগুলোই আছে, আমার মায়ের খাওয়া হয়নি এখনো। তারপরে আবার দেখা হবে, খুব মানে এরপরে একবার দেখি যদি পারি বাইরেটা গিয়ে দেখাবো। এখানে প্রচুর মানে পুজো হয়, খুব সুন্দরভাবে সাজানো হয়, তো আপনাদের সাথে ওটা অবশ্যই শেয়ার করব।
রাত 11টা বাজে, আমরা চলেছি আমি আর নিক। এই সামনেই আছে ঠাকুর, একটু দেখে আসবো, প্রণাম করে আসবো, আর আপনাদেরও দেখাবো। চলুন।
তো এই আমরা চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছেই। তো চারদিকটা এত অন্ধকার, লাইটও কম। তো আগে এই বছর দেখছি একটু অল্পই সাজিয়েছে, অন্যদিন বার দেখি পুরো রাস্তায় পুরো একদম দারুণভাবে সাজায়। তো যাই হোক, চলুন সামনেই ঠাকুর যখন রয়েছে আমরা একটু দর্শন করে আসি। আর এখানে গান বাজছে, খুব সুন্দর ঠাকুরের গান বাজছে। আর যেহেতু কপিরাইটের জন্য আমি গানটা দিতে পারছি না। আর এখানে সাজানো হচ্ছে ঝুলন। তো প্রতিবারই ভাবি জানেন তো যে নিকের জন্য ঝুলন সাজিয়ে দেবো। আমরা ছোটোবেলায় প্রতিবার সাজাতাম, তারপরে মামার বাড়িতে গিয়ে জানেন আমরা মানুষ ঝুলন করতাম। আমাদের মামার বাড়িতে ভীষণ বড় করে মানুষ ঝুলন হয় এবং সেখানে আমরা নিজেরাই সেজে দাঁড়িয়ে থাকতাম একদম স্টিল হয়ে। তো ভাবি যে নিককে নিয়ে যাব, কিন্তু এই সময়টা ওদের পরীক্ষা চলে, স্কুল থাকে, আর এইভাবে মানে ভাবি তারপরে বাড়িতে সাজিয়ে দেবো, কিন্তু সত্যি কথা বলতে কি এখনও অবধি হয়নি, হয়ে ওঠেনি। তবে আমার ইচ্ছে আছে এরপর মানে একটু নিক বড় হলে আমরাও এইভাবে সাজাবো, খুব সুন্দর লাগে জানেন তো এইসব জিনিসগুলো, মানে একটা আবেগ, একটা আনন্দ, বাচ্চাদের তো এগুলোই আনন্দ বলুন। ও তো ওইখান থেকে দেখছেন নড়তেই চাইছে না, ওখানটাতেই ও দাঁড়িয়ে আছে। চলুন আমরা ঠাকুর দর্শন করে আসি। আর এখানে দেখুন সব প্রসাদের জন্য ফল মিষ্টি সব সাজানো হচ্ছে, কি ভালো যে লাগছে কি বলবো। এই রাত্রিবেলা ভাবছিলাম যে নিককে নিয়ে যাবো কিনা, তারপরে মা বললো হ্যাঁ বা রাস্তায় তো প্রচুর মানুষজন থাকবে, যা একবার ঘুরে আয়। ভাগ্যিস বললো, তাই এলাম। আর দেখেছেন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট ইঁটগুলো, আমার কিন্তু দারুণ লেগেছে এই ছোট্ট ছোট ইঁটগুলো। আর সাজানোটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, এত ভালো লাগছিল যে ওখান থেকে তো নিক যেমন নড়ছে না, আমারও নড়তে ইচ্ছে হচ্ছিল না সত্যি কথা বলতে কি। আর এখানে দুজন রাধা সেজে রয়েছে, এই দেখুন দর্শন করুন রাধা কৃষ্ণের। আর এখানে গানও চলছে, খুব সুন্দর একটা আলাদাই পরিবেশ, যদিও রাস্তার পাশে, কিন্তু তারপরও কিন্তু মানে মনে হচ্ছে যেহেতু অনেকটা রাত হয়েছে, গাড়ি ঘোড়া কমে গেছে, একটা মানে অনাবেশ শান্তি বলবেন না, যে ঠাকুরের কাছে এলে ওটা নিজের থেকেই চলে আসে। তো এখানে একটু কিছুক্ষণ দাঁড়াবো, ঠাকুরকে একটু মানে ইয়ে করবো। দেখুন কি সুন্দর লাগছে, এখানে সব গোপালরা বসে আছে। এই 12টার সময় হয়তো পুজো হবে, অতক্ষণ হয়তো থাকবো না নিয়ে, যেহেতু ও আবার বাড়ি ফিরতে হবে। তো এই দেখুন, তো আপনাদের কেমন কাটলো জানাবেন অবশ্যই কিন্তু, যে আপনাদের কেমন কাটলো দিনটা। আর এখানে রাধারা কি সুন্দর বসে আছে দেখেছেন। তো চলুন এবারে বাড়ি ফিরবো। আর আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে।
সিঁদুরটা পাই কিনা দেখি, চলো।
আজ তবে আসি।
এই সামনে দোকানটা খোলা আছে।